হবে না। কেদারচাঁদপুর 2 নম্বর অঞ্চল নওদা ব্লকে সবচাইতে বেশি লিড দিয়েছে পাঠানের ভোটে, প্রায় 4000। আপনাদের এই ভালোবাসাকে আমরা আমাদের হৃদয়ে ধারণ করেছি। বক্তব্য রাখছেন আনোয়ার আলী।
ধন্যবাদ সঞ্চালক, সাংগঠনিক জেলার চেয়ারম্যান জনাব রবিউল আলম চৌধুরী মহাশয়। সংবর্ধনা দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন অঞ্চল থেকে কিছু যোগদান সভা আছে। তো যাই হোক, একটি বড় মঞ্চে এই সুযোগ পেয়েছি দু চারটে কথা বলার। আমাকে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে আপনাদের সামনে। আপনাদেরকে আগামী দিন এইভাবেই এই মঞ্চে আরও বেশি লোক সামনে নিয়ে আসতে হবে 26-এর লক্ষ্যে। আমাদের টার্গেট কিন্তু আগামী 26 সালের বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোটকে সামনে রেখে আপনাদেরকে দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে যে আমাকে দিন আমরা আমাদের এই নওদাতে আবার 26 সালে এই জোড়া ফুলের ফুল ফোটাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আর আজকেও সেই কেদারচাঁদপুর 2 থেকে কংগ্রেস এবং সিপিএম থেকে আমাদের মাঝে যোগদান করবে, সময়ের অপেক্ষা। তারা হয়তো আপনাদের সামনে এসে ইতিমধ্যে পৌঁছেছে। আমি এবারে ছোট করে দু চারটে কথা তুলে ধরবার আহ্বান জানাচ্ছি। মেয়েদের টিমটাকে আমাদের ধরে রাখে যারা, ফিরোজা বেগম, অল্প করে আমরা দু চার কথা তাদের থেকে শুনি, আপনাদের সামনে অন্ততপক্ষে একটু অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করুক, আমরা তাই চাই।
সকলের অভিভাবক এবং নওদা ব্লকের তৃণমূল কংগ্রেসের যে আমাদের মধ্যে আছেন এবং সাধারণ মানুষের দায়িত্ব নিয়েছেন আমাদের সে ব্লক সভাপতি তথা মুর্শিদাবাদ জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ মহাশয়, তিনি নিজেই এই সভা পরিচালনা করছেন। আমরা মহিলাদের পক্ষ থেকে তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই, কারণ আমাদের নওদা ব্লকের সাধারণ মানুষের কথা বলে এবং ভাবেন খুব কম লোক। তাই আমাদের নওদা ব্লকের একজন ব্লক সভাপতি আমাদের দায়িত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই দায়িত্ব তিনি নিষ্ঠার সাথে পালন করেন, সেটা অন্যভাবে বলার কিছু নেই, আপনারা সকলে সেটা জানেন। মঞ্চে উপবিষ্ট আছেন মুর্শিদাবাদ লোকসভা সাংসদ আবু তাহের খান মহাশয়, উপস্থিত আছেন জেলা পরিষদের সহ সভাধিপতি আতিউর রহমান সাহেব এবং উপস্থিত আছেন মহিলা সংগঠনের নেত্রী ফতেমাদি, উপস্থিত আছেন 10টা অঞ্চলের অঞ্চল সভাপতি, 10টা অঞ্চলের প্রধান এবং সামনে উপবিষ্ট আছেন যারা এই তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, যাদের দ্বারা আজ এই মঞ্চ গঠন হয়, যাদের দ্বারা আজ এমপি গঠন হয়েছে, এমএলএ গঠন হয়েছে, সেই সব সৈনিকদের জানাই আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা তৃণমূল কংগ্রেস সবাই মমতা ব্যানার্জিকে ভালোবেসে এবং সাধারণ মানুষের কথা ভেবে আমরা এই তৃণমূল কংগ্রেস দল করি। আর আমাদের মমতা ব্যানার্জির একটাই কাজ, সাধারণ মানুষের কাজ, সেটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি করে গেছেন। তাই আমাদের সকলের দায়িত্ব এবং আমাদের মমতা ব্যানার্জির যে আশা, সেই স্বপ্নকে আমরা পূরণ করব। সাধারণ মানুষ যেন আর দুঃখে না থাকে, কারণ দিদিমণি প্রত্যেকটা প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের চোখের জল মুছিয়ে দিয়েছে। আর সেই মানুষের যেন চোখের জল না পড়ে, সে দায়িত্ব আপনাদের সকলকে।